নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি হলো মাছের ভাপা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরা। এটাকে ভালো করে বেটে নিয়েছি। আর আমি এখানে ব্যবহার করছি মোরলা মাছ। এবারে আমি এটাকে মশলা দিয়ে আর পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর কিছুটা তেল দিয়ে আমি আবারও এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এই মাছটাকে একটা টিফিন বক্সের মধ্যে ভরে নেব। পুরো মাছটা নিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে এটাকে বন্ধ করে দেব। এবারে আমি গরম ভাতের মধ্যে এই টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। টিফিন বক্সটা এমনভাবে বসাতে হবে যাতে ভালো করে মাছটা যেন সেদ্ধ হয়ে যায়। এবারে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পর এটাকে নামিয়ে সার্ভ করব। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।